এক ধাক্কায় এইচ ওয়ান বি ভিসার দাম শুক্রবার এক লক্ষ ডলার করে দিয়েছিলেন মার্কিন president Donald Trump.
Abused visa systems in our current immigration system has been the H one B non-immigrant visa program. This is supposed to allow highly skilled laborers uh, who work in fields that Americans don't work in to come into the United States of America.
H one B visas, and all of the big companies are on board. We've spoken to them about the gold card and this.
They, they love it. They
H one B ভিসার আরও দামি হওয়ায় মার্কিন মুলুকে বসবাসকারী ভারতীয়রাই সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন বলে আশঙ্কা প্রকাশ করেন বিশেষজ্ঞরা। নতুন ভিসা নীতি ঘোষণার কয়েক ঘন্টা কাটতে না কাটতেই স্বস্তির খবর শোনালো White House. H one B visa নিয়ে দেওয়া হলো নতুন বিবৃতি। শুধুমাত্র নতুন আবেদনকারীদের জন্যই চরম মূল্য প্রযোজ্য হবে বলে জানানো হয়েছে। যাদের আগে থেকে এই ভিসা রয়েছে তাদের নতুন করে কোনো মূল্য দিতে হবে না। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, এইচ ওয়ান বি ভিসার জন্য নতুন মূল্য এককালীন। এটা কেবল নতুন ভিসা আবেদনকারীদের জন্য প্রযোজ্য হবে। যারা একুশে সেপ্টেম্বরের আগে এইচ ওয়ান বি ভিসার জন্য আবেদন করেছেন তাদের দিতে হবে না নতুন মূল্য। ভিসা পুনর্নবীকরণের জন্য বাড়তি মূল্য দিতে হবে না। যাদের ইতিমধ্যেই এইচ ওয়ান বি ভিসা রয়েছে এবং বর্তমানে আমেরিকার বাইরে, তাদের পুনরায় দেশে প্রবেশের জন্য দিতে হবে না অর্থ। উনিশশো নব্বই সালে আমেরিকার এইচ ওয়ান বি ভিসা চালু হয়েছিল। স্নাতক ডিগ্রি থাকলেই এই ভিসার জন্য আবেদন করা যায়। চলতি বছরের শুরুর দিকে প্রায় বারো হাজার এইচ ওয়ান বি ভিসার আবেদন মঞ্জুর করে আমেরিকা। News time.